আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি ইবারত শিক্ষার ৩ নম্বর ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করছি ইনশাআল্লাহ। আজকে আমরা ৩ নম্বর ক্লাসে শিখব মাউসুফ এবং সিফাত সম্পর্কে। আসলে মাউসুফ কাকে বলে এবং সিফাত কাকে বলে এবং এগুলো চেনার কি আলামত রয়েছে এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আমরা তামরিন করব ইনশাআল্লাহ। দেখেন, প্রথমে মাউসুফ ও সিফাতের পরিচয়। যে শব্দ কোনো দোষ গুণ বোঝায় তাকে সিফাত বলে, আর যার দোষ গুণ বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলা হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে যে শব্দ কোনো দোষ গুণ বোঝায় তাকে সিফাত বলে, আর যার দোষ গুণ বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলা হয়। এরপর লক্ষ্য করুন, মাউসুফ এবং সিফাত সম্পর্কে তিনটি কথা। মাউসুফ সিফাত চেনার জন্য আমাদেরকে এই তিনটি নিয়ম, রুলস আমাদেরকে মানতে হবে। দেখেন, নাম্বার ১, মারেফা এর পরে মারেফা হলে মাউসুফ সিফাতে তারকিব হয়, অর্থাৎ মাউসুফ সিফাতে তারকিব হবে। দেখেন নাম্বার ২, নাকেরা এর পরে নাকেরা হলে মাউসুফ সিফাতে তারকিব হবে। নাম্বার ৩, উভয়ের এরাব একই হবে। এরাব বলতে অনেকে আমরা বুঝি, অনেকে বুঝি না। জবর জের পেশকে এরাব বলা হয়। এটা আমরা অনেকে না বোঝার কারণে এরাব কি আসলে এটা আমরা বুঝি না, যার কারণে অনেক সময় সমস্যা ফেস করতে হয়। তো দেখেন, এখানে আমরা তিনটি কথা বললাম যে মারেফার পরে যদি মারেফা হয় তাহলে মাউসুফ সিফাতে তারকিব হবে, নাকেরার পরে নাকেরা হলে মাউসুফ সিফাতে তারকিব হবে, এবং উভয়ের এরাব একই হবে। যদি মাউসুফ পেশ বিশিষ্ট হয় তাহলে সিফাত পেশ বিশিষ্ট হবে, মাউসুফ যদি জের বিশিষ্ট হয় তার সিফাত জের বিশিষ্ট হবে, মাউসুফ যদি জবর বিশিষ্ট হয় তার সিফাত জবর বিশিষ্ট হবে। এই কথাটুকু আপনারা বুঝতে পেরেছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। স্যার, আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? এখন দেখেন, শুধু মারেফার পরে মারেফা হলে এই জিনিসটাতে আপনার আসল বোঝাবে না যে এটা মাউসুফ সিফাত হবে, এই জন্য বা নাকেরার পরে নাকেরা হলেই যে মাউসুফ সিফাত হবে এমনটিও নয়। তবে 10টি জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে। 10টি জিনিসের মধ্যে যদি 4টি জিনিস পাওয়া যায় তাহলে সেখানে মাউসুফ সিফাতে তারকিব হবে। মনে রাখার চেষ্টা করবেন 10টি জিনিস। নাম্বার 1, মারেফা এবং নাকেরা।
এ দুইটা, এ একটা মিলে দুইটা, এ দুইটার যে কোনো একটা থাকতে হবে, হয় মারেফার পরে মারেফা, না হলে নাকেরার পরে নাকেরা। এরপরে দেখতে হবে শব্দটা মুজাক্কার এবং মুআন্নাস। যদি মুজাক্কার হয় তাহলে মাউসুফ এবং সিফাত উভয় মুজাক্কার হবে, অথবা উভয়টি মুআন্নাস হবে। আর যদি না হয়, যদি না মিলে এই 10টি জিনিসের 4টি জিনিস, তাহলে মাউসুফ সিফাতের তারকিব হবে না। এরপরে রফা নসব জার, অর্থাৎ জবর, জের এবং পেশ, এই দিক থেকে দুইটি একই রকম হবে। যদি একই না হয় তাহলে মাউসুফ সিফাত আমরা ধরতে পারবো না। এরপরে হচ্ছে যে মাউসুফ যদি ওয়াহেদ হয় তাহলে সিফাতও ওয়াহেদ হবে, আর মাউসুফ যদি তাসনিয়া হয় তাহলে সিফাতও তাসনিয়া হবে। মাউসুফ যদি জামা হয় তাহলে সিফাতও জামা হবে, অর্থাৎ মাউসুফ হলো তাসনিয়া আর সিফাত হলো রফা বা জামা, এমনটি যদি হয় তাহলে মাউসুফ সিফাত হবে না। এই কথাটুকু আমরা বুঝতে পেরেছেন কিনা? তাহলে 10টি জিনিসের 4টি জিনিস আমাদের মিল রাখতে হবে। একটা হচ্ছে ওয়াহিদ, তাসনিয়া, জামা, এই তিনটার যে কোনো একটা লাগবে। রফা, নসব, জার, অর্থাৎ জবর, জের, পেশ, এই তিনটার যে কোনো একটা লাগবে। এবং কি মুজাক্কার এবং মুআন্নাস, এই ক্ষেত্রে দুইটার মধ্যে যে কোনো একটার মিল থাকা লাগবে। এবং মারেফা এবং নাকেরা, মোট 10টি জিনিসের যে কোনো 4টি মিল থাকা লাগবে। যদি 4টি মিল থাকে তাহলে সেখানে মাউসুফ সিফাতে তারকিব হবে, অন্যথায় সেখানে মাউসুফ সিফাতে তারকিব হবে না। দেখুন আসেন আমরা একটু তারকিব করি এবং বিষয়গুলো বোঝার চেষ্টা করি। তো দেখেন এখানে আমরা দিচ্ছি যে বেসিক তামরিন, মানে একবারে শুরু থেকে আপনারা লক্ষ্য করুন যে আর রজুলু আস-সালিহু, দেখেন তো এখানে মারেফার পরে মারেফা হয়েছে না হয় নাই? কাইন্ডলি জানাবেন। মারেফার পরে মারেফা, জি দেখেন রজুলুন এই শব্দটা হচ্ছে ওয়াহেদ, সলিহুন এই শব্দটা হচ্ছে ওয়াহেদ। দেখেন এটা আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে এবং সলিহু আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে। আমি বলছিলাম রফা নসব জার, অর্থাৎ দেখেন এখানেও রফা হয়েছে মাউসুফে এবং সিফাতেও রফা হয়েছে। আবার এখানে আপনার এই রজুলুন এই শব্দটা হচ্ছে মুজাক্কার আর সলিহুন এই শব্দটা হচ্ছে মুজাক্কার। তাহলে দেখেন তো আমরা 10 জিনিসের মধ্যে 4 জিনিস পেয়েছি কি পাই নাই?
তাহলে মাউসুফ যেহেতু রফা বিশিষ্ট হয়েছে এই জন্য সিফাত রফা অর্থাৎ পেশ বিশিষ্ট হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখেন আত-তালিবুল মুজতাহিদু, আত-তালিবু এই শব্দটা হচ্ছে মারেফা, আল মুজতাহিদু এই শব্দটা হচ্ছে মারেফা। আমরা একটু নিয়ম পড়ে আসলাম যে মারেফার পরে মারেফা হলে মাউসুফ সিফাতে তারকিব হয়, তাহলে এই জন্য এখানে মাউসুফ সিফাতে তারকিব হবে। যেহেতু আত-তালিবু এই শব্দটা পেশ হয়েছে এই জন্য সিফাত ও পেশ বিশিষ্ট হয়েছে। এরপর দেখেন আল বাইতুল কাবীরু, আল বাইতু এই শব্দটা হচ্ছে মারেফা, আল কাবীরু এই শব্দটা হচ্ছে মারেফা। তাহলে মারেফার পরে যেহেতু মারেফা হয়েছে এখানে আমরা নিঃসন্দেহে মাউসুফ সিফাতে তারকিব করব। আর যেহেতু আল বাইতু এখানে পেশ বিশিষ্ট হয়েছে এই জন্য তার সিফাতও পেশ বিশিষ্ট হয়েছে। আরেকটি কথা আমরা মনে রাখবেন যে মাউসুফ সিফাতের অর্থ উঠানোর ক্ষেত্রে সিফাতের অর্থ আগে আসবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আল বাইতুল কাবীরু অর্থাৎ বড় বাড়িটি। কথা কি আমরা বুঝতে পেরেছেন? এরপর দেখেন আল মারআতুল জামিলাতু, আল মারআতু এই শব্দটা মুজাক্কার না মুয়ান্নাস বলেন তো? এই জন্য এখানে জামিলাতু, এখানে দেখেন এই শব্দটা জামিল, জামিলুন শব্দটা হচ্ছে মুজাক্কার, কিন্তু জামিলাতুন মুআন্নাস। আর এখানে মুআন্নাস, এই জন্য যেহেতু মাউসুফ মুআন্নাস হয়েছে এই জন্য তার সিফাত মুআন্নাস নিয়ে আসা হয়েছে। আপনারা কি বুঝতে পেরেছেন? তাহলে আল মারআতু এটা হচ্ছে মাউসুফ, আল জামিলাতু এটা হচ্ছে তার সিফাত। তাহলে আল মারাতু যেহেতু পেশ বিশিষ্ট হয়েছে এই জন্য তার সিফাতও পেশ বিশিষ্ট হয়েছে। এরপর দেখেন আল হাদিকাতুল জামিলাতু, আল হাদিকাতু এই শব্দটা হচ্ছে মারেফা, এই শব্দটা হচ্ছে মুআন্নাস শব্দ, মুআন্নাস শব্দ না, মুআন্নাস শব্দ। আল জামিলাতু এই শব্দটা হচ্ছে মুআন্নাস। তাহলে মারেফার পরে মারেফা হয়েছে এই জন্য এখানে মাউসুফ সিফাতের তারকিব হবে। আর মাউসুফ সিফাতের তারকিব যেহেতু হবে তাহলে আল হাদিকাতু মাউসুফ হিসেবে যেহেতু পেশ, তার পূর্বে কোনো আমেল না থাকার কারণে পেশ দেওয়া হয়েছে, এই জন্য তার সিফাতের মধ্যেও পেশ দেওয়া হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে আল কলামু আল জাদিদু, আল কলামু এই শব্দটা হচ্ছে মারেফা, আল জাদিদু এই শব্দটা হচ্ছে নাকেরা। তাহলে দেখেন যে আল কলামু এটা হচ্ছে মুজাক্কার, এই জন্য এখানে তার সিফাতকে মুজাক্কার নিয়ে আসা হয়েছে। তাহলে আল কলামু আল জাদিদু অর্থাৎ নতুন কলমটি। এরপর দেখেন as-সাইয়ারাতু, as-সাইয়ারাতু সারিআতু, অর্থাৎ দেখেন এটা হচ্ছে মুআন্নাস মারেফা, as-সারিআতু এটা হচ্ছে মুআন্নাস মারেফা। তাহলে এখানেও মওসুফ এবং সিফাতের তারকিব হবে, তাহলে উভয়ের ইরাব একই হবে। এরপর লক্ষ্য করুন যে আল মাসজিদুন নাযিফু, তাহলে আল মাসজিদু এই শব্দটা হচ্ছে মারিফা মুজাক্কার, আন নাযিফু এই শব্দটা হচ্ছে মারিফা মুজাক্কার, তাহলে এখানে মাউসুফ সিফাত হবে। তাহলে আল মাসজিদু এই শব্দটা হচ্ছে মাউসুফ, নাযিফু এই শব্দটা হচ্ছে তার সিফাত। এরপরে লক্ষ্য করুন যে আল কিতাবুল মুফিদু, আল কিতাবু এই শব্দটা হচ্ছে মারিফা, আল মুফিদু এই শব্দটা হচ্ছে মারিফা, এবং উভয়ই মুজাক্কার শব্দ। আর মুজাক্কার হওয়ার কারণে উভয়কেই মাউসুফ যেহেতু মুজাক্কার, তার সিফাতকেও মুজাক্কার নিয়ে আসা হয়েছে। এরপর লক্ষ্য করুন যে আল ওয়ালাদু যাকিয়্যু, আল ওয়ালাদু এই শব্দটা হচ্ছে মুজাক্কার, আর যাকিয়্যু এই শব্দটা এই জন্য মুজাক্কার নিয়ে আসা হয়েছে, অর্থাৎ মাউসুফের সিফাতকেও মুজাক্কার নিয়ে আসা হয়েছে। তাহলে আল ওয়ালাদু এই শব্দটা হচ্ছে মাউসুফ, আর যাকিয়্যু এই শব্দটা হচ্ছে সিফাত। জি ওস্তাদ, এখন আপনারা আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন। এখানে মূলত আল মারআতু, এখানে আলিফ যদি থাকে, এখানে আলিফ লাম আছে, তো এখানে আলিফ লাম থাকার কারণে আল মারআতু শব্দটা নিয়ে আসা হয়েছে, কারণ এর পূর্বে যে আলিফটা ছিল এটা হচ্ছে আল ওয়াসলি, হামজায়ে ওয়াসলি, কথা কি বুঝতে পারছেন? হামজা ওয়াসলি হওয়ার কারণে এটাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে, বিলুপ্ত করে দিয়ে আল মারআতু এই শব্দটা এভাবে গঠন করা হয়েছে। বুঝতে পেরেছেন? জি জি, মানে এখানে মুয়ান্নাস নিয়ে আসা হয়েছে, এই জন্য এখানে তার সিফাতটাকেও মুয়ান্নাস নিয়ে আসা হয়েছে। এরপরে আর কোনো প্রশ্ন? না, আমরা দেখেন আর রাজুলুস সালিহু, সৎ লোক। তারপর দেখেন আর তালিবুল মুজতাহিদু, মানে পরিশ্রমী ছাত্র। এরপর দেখেন আল বাইতুল কাবীরু, বড় বাড়িটি। তারপর আল মারআতু জামিলাতুন, সুন্দরী মহিলা। এরপর দেখেন আল হাদিকাতু, আল হাদিকাতুল জামিলাতু, সুন্দর ব্যাগটি বা ব্যাগ। আল কলামুল জাদিদু, নতুন কলমটি বা নতুন কলম। আস-সাইয়ারাতু সারিআতু, দ্রুতগামী গাড়ি। আল মসজিদুন নাযিফু, পরিচ্ছন্ন মসজিদ। আল কিতাবুল মুফিদু, উপকারী বই। আল ওয়ালাদু যাকিয়্যু, মেধাবী ছেলে। জি, বুঝতে পেরেছেন? আমরা কি সামনের দিকে আগাবো?
তাহলে এখন আমরা একটু কোরআনীয় তামরিনের দিকে যাই। তো দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন একজন বলবেন যে শাইতান আর রাজিম এর মধ্যে কি সম্পর্ক রয়েছে? কিভাবে বুঝলেন যে এটা মাউসুফ সিফাত, এর সম্পর্ক রয়েছে? জি, তাহলে উভয় মারিফা হওয়ার কারণে, জি জি জি, মাশাআল্লাহ, জি জি, এবং রফা নসব জারের ক্ষেত্রে জের হয়েছে উভয়টি, তাই তো? জি জি, মাশাআল্লাহ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। তারপর দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান এবং রহিম এর মধ্যে কি সম্পর্ক রয়েছে? অন্য একজন বলেন। কিভাবে বুঝলেন? তাহলে উভয়টি মারেফা, এবং আমরা 10 জিনিসের মধ্যে 4 জিনিসই পাচ্ছি, এই জন্য এখানে মাউসুফ সিফাতের তারকিব হবে। ঠিক আছে ওস্তাদ? তাহলে দেখেন এখানে মাউসুফ সিফাত বলার ক্ষেত্রে আপনি এইটাকে মাউসুফ আর এটাকে সিফাত বলতে পারবেন না। আমার কথাগুলো ভালো করে লক্ষ্য করেন যে এখানে মাউসুফ এবং এখানে সিফাত এটা বলতে পারবেন না, কারণ এ দুইটাই হচ্ছে সিফাত। কথা কি আর বুঝতে পারছেন? কারণ এখানে বলা হচ্ছে যে অসীম দয়ালু, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর, এই যে আল্লাহ শব্দটা আছে না, আল্লাহ শব্দের এগুলো হচ্ছে সিফাত। আর রহমান এটা হচ্ছে সিফাতে আউয়াল, আর রহিম এটা হচ্ছে সিফাতে সানি। আমরা এর আগে পড়ে আসলাম যে যখন যার গুণ বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলে, আর যে গুণটা বর্ণনা করা হয় সেটাকে সিফাত বলা হয়। এটা আমরা পড়ে আসলাম না? এখানে তো আমরা আর রহমান এর সিফাত বর্ণনা করছি না, আমরা সিফাত বর্ণনা করছি কার? আল্লাহর, তাই না? আমরা আল্লাহ সিফাত বর্ণনা করছি, আর আল্লাহর সিফাত বর্ণনা করার কারণে এখানে দুইটা আমরা একই রকম দেখতে হইলেও এখানে আমরা মাউসুফ সিফাত ধরতে পারি না। তাহলে আমাদেরকে আগে অবশ্যই মাউসুফ বের করতে হবে। মাউসুফ বের করার পরে একাধিক এসএম আসলে সবগুলা ধারাবাহিকভাবে প্রথমটা হবে সিফাতে আউয়াল, তারপর হবে সিফাতে সানি, ঠিক এইভাবে ক্রমান্বয়ে একাধিক সিফাত হতে পারে। তবে মাউসুফ হবে একটা। কয়টা? মাউসুফ হবে একটা। তো দেখেন যে এই যে শাইতান আর রাজিম, তাহলে এখানে অর্থ হবে বিতাড়িত শাইতান বা অভিশপ্ত শয়তান। এরপর দেখেন আল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর আর যে বিসমি নামে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর দেখেন যে ওয়াল কুরআনিল হাকিম, এখানে কি সম্পর্ক রয়েছে একজন বলেন। কিভাবে বুঝলেন ওস্তাদ? কারণ এখানে কোরআনের গুণ বর্ণনা করা হচ্ছে, তাই না? যে কোরআনটা হচ্ছে মহাজ্ঞানী, তাই কি না? তাহলে মহাগ্রন্থ কোরআন। জি জি, শুকরান, জাযাকুমুল্লাহু খাইরান। এরপর আরেকজন বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই যে আস-সিরাত এবং মুস্তাকিমের মধ্যে কি সম্পর্ক রয়েছে? যিনি এখনো বলেন নাই তিনি বলেন। আমি আসলে নামগুলো দেখতে পাচ্ছি না, এই জন্য কিছু বলতে পারছি না। নিজ দায়িত্বে বলেন, আপনি বললে আপনার লাভ হবে ইনশাআল্লাহ। সবার কি বলা শেষ হয়ে গেছে? তাহলে আপনারা কিভাবে বুঝলেন যে এখানে মাউসুফ সিফাত হবে? মারেফার পরে মারেফা হয়েছে। জি জি। তারপরে কথা হচ্ছে যে এখানে দেখেন অর্থের দিকে যে সরল পথ, অর্থাৎ পথের গুণ বর্ণনা করা হচ্ছে। পথ মানে রাস্তা, রাস্তার গুণ বর্ণনা করা হচ্ছে যে এই রাস্তাটা হচ্ছে সরল সঠিক পথ। কথা কি বুঝতে পারলেন? এই দিকগুলো আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপর দেখেন লাহুম আযাবুন আলিম, এই যে আযাবুন এবং আলিমের মধ্যে কি সম্পর্ক রয়েছে কে বলতে পারবে? কিভাবে বুঝলেন যেখানে মাউসুফ সিফাত হবে? জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটি কায়দা মনে রাখবেন, জি জি, এখন শুনেন আমি বলতেছি, এই জিনিসটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট। মুবতাদা খবরের তারকিবের ক্ষেত্রে এখানে দেখেন একটা মুবতাদা খবরের তারকিব চলে আসছে। তাহলে দেখেন মনে রাখবেন সবসময় একটি কায়দা বলতেছি যে জার মাজরুরের পরে যদি এসএম আসে, কি আসে? জার জার মাজরুরের পরে যদি এসএম আসে তাহলে মুবতাদা খবরের তারকিব হয়। কিসের তারকিব হয়? একটু কথা বলেন।
এই ক্ষেত্রে লাহুম এই শব্দটা জার মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে খবরে মুকাদ্দাম হবে। কি হবে? খবরে মুকাদ্দাম হবে। আর আযাবুন আলিমুন এখানে মাউসুফ এবং তার সিফাত মিলে মুবতাদাই মুআক্কার হবে, অর্থাৎ খবরটা এখানে আগে নিয়ে আসা হয়েছে। কথা কি আমরা বুঝতে পারলেন? এই ধরনের অসংখ্য আমাদের সামনে উদাহরণ আসবে সামনে, যখন আমরা কোরআন হাদিস থেকে সরাসরি অনুশীলন করব আরো গভীর। জার মাজরুরের পরে এসএম হলে, শোনেন আমি বলতেছি, জার মাজরুরের পরে যদি এসএম হয় তাহলে মুবতাদা খবর তারকিব হয়। এই ক্ষেত্রে জার মাজরুর মিলে খবর মুকাদ্দাম হবে, কারণ জরফ বা জার মাজরুর এগুলা কখনো মুবতাদা হতে পারে না। তাহলে জরফ বা জার মাজরুরের পরে যদি এসএম আসে তাহলে সেটা মুবতাদা খবর তারকিব হবে। আর দেখেন এখানে মুবতাদা হিসাবেই কিন্তু এখানে রফা দেওয়া হয়েছে, অর্থাৎ দুই পেজ দেওয়া হয়েছে। অবশ্যই পেজ দেওয়ার কারণ আছে না নাই? ওস্তাদ বলেন, এখানে মুবতাদা হিসেবে এখানে পেজ দেওয়া হয়েছে, অর্থাৎ রফা দেওয়া হয়েছে। তাহলে আযাবুন আলিম এটা মাউসুফ সিফাত মিলে মুবতাদা মুআক্কার, আর লাহুম যার মাজরুরের মুতাআল্লিক হবে একটি শিবে ফেলের সাথে, তারপরে সেটা খবরে মুকাদ্দাম হয়ে যাবে। অর্থাৎ মুকাদ্দাম মানে পূর্বে চলে আসা, পরের জিনিসটা সামনে চলে আসার কারণে এটা মুকাদ্দাম, আর মুবতাদা পরে আসার কারণে মুআক্কার হয়ে যাবে। কথা কি বুঝতে পারলেন আমার? এই কায়দাটা আপনারা অবশ্যই নোট করে রাখবেন পরবর্তীতে। তারপর দেখেন আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, জি এখানে দেখেন তাহলে নূরন আর মুবিনান এর মধ্যে কি সম্পর্ক রয়েছে একজন বলেন। কিভাবে বুঝলেন মৌসুফ সিফাত? নাকেরার পরে নাকেরা হয়েছে, নাকেরার পরে নাকেরা হয়েছে। জি জি, নাকেরা হয়েছে। আবার অর্থের দিকে দেখেন যে সুস্পষ্ট আলো, তাই কি না? তাহলে আলোর গুণ অর্থাৎ নূরের গুণ বর্ণনা করা হচ্ছে যে আলোটা হচ্ছে সুস্পষ্ট। জি, কথা কি আমার বুঝতে পেরেছেন? এরপর দেখেন, এরপরে হচ্ছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এই যে দেখেন কাউলু, এটা কি মারিফা না নাকেরা বলেন তো? জি ওস্তাদ একজন বলেন, কাউলু এটা নাকেরা। এখন দেখেন এই শব্দটা এখন নাকেরা নাকি মারেফা?
নাকেরা এখানে মারেফা হবে। কি হবে? মারেফা হবে, কারণ এটা নির্ধারিত একজন রসুলকে বোঝানো হচ্ছে যে ইন্নাহু নিশ্চয়ই, লাকাউলু অবশ্যই, এখানে লাম এটা আবার তাকিদ হিসেবে আসে। তাহলে রসুলিন কারিম সম্মানিত রাসূলের কথা, অর্থাৎ কাকে বোঝানো হচ্ছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হচ্ছে। এই জন্য এই কওলু শব্দটা হবে মুদাফ, আর রসুলি এই শব্দটা হবে মুদাফুন ইলাই। কথা কি আমার বুঝতে পেরেছেন? অবশ্যই অর্থের দিকে খেয়াল রাখতে হবে। রসুলিং, এই যে দেখেন এখানেও নাকেরা। এখন আপনি নাকেরা ধরতে পারবেন, যখন শুরুতে কোনো কিছু আপনি না ধরবেন তখন এটা নাকেরা। আর কারিমিন এই শব্দটা নাকেরা। তবে এখানে পড়ার ক্ষেত্রে আমরা এটাকে ধরতেছি ঠিক এইভাবে। এই শব্দটা হচ্ছে কি নাকেরা, কারিমিন এই শব্দটা হচ্ছে নাকেরা। তাহলে এখানে মাউসুফ সিফাতে তারকিব হবে। তাহলে সম্মানিত রাসূল। এরপর দেখেন ইন্না আনসালনাহু কুরআনান আরাবিয়্যান। দেখেন ওস্তাদ, এই কুরআনান এই শব্দটা হচ্ছে নাকেরা, আরবিয়ান এই শব্দটা হচ্ছে নাকেরা, তাই কি না? জি। তাহলে উভয়টি নাকেরা এবং উভয়টির রব এক দেওয়া হয়েছে, অর্থাৎ দুই জবর দেওয়া হয়েছে। এরপর দেখেন ওয়াহাদাল, অর্থাৎ এই দেখেন কুরআনান আরবিয়ান অর্থাৎ আরবি কোরআন। ওয়াহাদাল বালাদিল আমিন, দেখেন এখানে এই শব্দটা হচ্ছে মারেফা, আল আমিন এই শব্দটা হচ্ছে মারেফা, বুঝতে পারছেন? মানে উভয়টি মারেফা হওয়ার কারণে জের গ্রহণ করেছে, অর্থাৎ নিরাপদ শহর। শহর বলতে এখানে মক্কা নগরীকে বোঝানো হয়েছে। তারপর দেখেন নারুন হামিয়াতুন, এটা এই দুইটার সম্পর্ক একটু বলেন। নারুন হামিয়াতুন ওস্তাদ। জি জি, জাযাকাল্লাহু খাইরান। এই যে এখানে প্রশ্ন আছে, কারণ অনেক সময় আপনার যতগুলা নাম আছে অনেক সময় এই নারুন শব্দটা মুয়ান্নাস হিসেবে ব্যবহৃত হয়। এটা হচ্ছে শ্রুতি মুয়ান্নাস, যেটা আরবরা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করে। যেমন আরদুন, আরদুন মানে পৃথিবী না? এই আরদুন এই শব্দটা আরবিরা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করে, এই জন্য আপনাকে মুয়ান্নাস হিসেবে ব্যবহার করতে হবে, আপনি মুজাক্কার হিসেবে ব্যবহার করতে পারবেন না। ঠিক এই নারুন শব্দটা হচ্ছে শ্রুতি মুয়ান্নাস, অর্থাৎ শুনে শুনে এটা মুয়ান্নাস, এই জন্য হামিয়াতুন এখানে মুয়ান্নাস নিয়ে আসা হয়েছে। কথা কি আপনি বুঝতে পেরেছেন?